হ্যালো ভিউয়ার্স, আপনার সঙ্গে আমি আপনাদের ফ্রেন্ড সম্রাট, আর আপনারা দেখছেন অনলাইন গুরু। সো ফ্রেন্ড, আজ আমি আপনার সঙ্গে শেয়ার করতে চলেছি কি করে আপনারা যে কোনো মোবাইলের যে কোনো অ্যাপ লক সেটাকে হ্যাক করে আপনারা সরাসরি যে কোনো অ্যাপসের ভিতর ঢুকে যেতে পারেন, তো সেটাকে কাজ করে বেরিয়ে আসতে পারবেন, কিন্তু যার মোবাইল সে বুঝতে পারবেন না। সো ফ্রেন্ড, বেশি দেরি না করে চলুন দেখে।
সো ভিউয়ার্স, এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই নিচের লাল সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমি প্রতিদিন একটা না একটা টেক রিলেটেড ভিডিও আনতেই থাকি। যদি আপনারা সেটা খুব দ্রুত পেয়ে যাবেন আপনারা যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। সো আজকে আমরা আমাদের টপিকের দিকে চলে যাই, কি করে আমরা যে কারোর মোবাইলের অ্যাপ লক দিয়ে লক করা অ্যাপকে সহজেই খুলে নেব। হয়তো আপনার বন্ধু তার মোবাইলে যে কোনো অ্যাপ লক হতে পারে, সেটা সিএম সিকিউরিটি হতে পারে, সেটা অ্যাপ লক, যাই হোক সেটা দিয়ে যে কোনো অ্যাপ লক করে রেখেছে। আপনি হয়তো সেই অ্যাপটা খুলতে চান কিন্তু পারছেন না, আপনার বন্ধু সেই পাসওয়ার্ডটা আপনাকে বলতে বলছেন না, কিন্তু আপনি সহজেই পারবেন সেই অ্যাপটার ভিতরে ঢুকে যেতে। কী করে আমি দেখিয়ে দিচ্ছি। তো তার জন্য আমি আমার মোবাইলে একটি অ্যাপ লক ইনস্টল করে রেখেছি, দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে অ্যাপ লক, এটাকে আমি ইনস্টল করেছি। এটা কিন্তু ইনস্টল করে এই এটা দিয়ে আমি আমার মোবাইলের গুগল ক্রোম এটাকে লক করে রেখেছি। এই আপনি দেখিয়ে দিচ্ছি, আমি যদি আমার মোবাইলের গুগল ক্রোমে যেতে চাই তাহলে কিন্তু আমাকে পাসওয়ার্ড দিতে হবে। এই দেখুন, আমি যেই গুগল ক্রোমে ঢুকতে চাইছি তখন কিন্তু আমার মোবাইলে পাসওয়ার্ড চাইছে। সো আমি দেখিয়ে দিচ্ছি কী করে কী করলে এই পাসওয়ার্ডটা চাইবে না। তো তার জন্য আমাদের যেতে হবে আমাদের মোবাইলের সেটিংসে, অর্থাৎ আপনি সেই মোবাইলের সেটিংসে চলে যান আর প্রথমত খুঁজে বের করুন কোন অ্যাপসের জন্য সেটা হচ্ছে। যেমন যেমন আমার এখানে অ্যাপ লকের জন্য হচ্ছে, তো আমি এবার সেটিংসে যাচ্ছি, গিয়ে সেই মোবাইলের আপনি অ্যাপ ম্যানেজারে যাবেন। এই অ্যাপ ম্যানেজার, অ্যাপ ম্যানেজারে যাওয়ার পরে এই ইনস্টলেড ইনস্টলেড অ্যাপের এখানে চলে যান। যাওয়ার পরে খুঁজে বের করুন সেই অ্যাপসটিকে। এই যে আমার এখানে দেখাচ্ছে অ্যাপ লক, সেই অ্যাপসটির ভিতরে আপনি ক্লিক করুন। ক্লিক করার পরে জাস্ট এই যে ফোর্স স্টপ দেখছেন সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে ওকে করে দেবেন, ব্যাস কাজ শেষ। এবার আপনি এনজয় করুন, যে কোনো জিনিস কিন্তু আপনি খুলে ফেলতে পারেন, আপনার কাছে কোনো পাসওয়ার্ড চাইবে না। এবার আমি যদি আমার মোবাইলের গুগল ক্রোম ওপেন করতে চাই তাহলে কিন্তু এবার আর পাসওয়ার্ড চাইবে না। এই দেখুন সরাসরি ওপেন হয়ে গেল, কোনো পাসওয়ার্ড কিন্তু আর চাইছে না। এবার আপনি আবার কি করে আগের অবস্থায় ফিরিয়ে নেবেন, তার জন্য আপনার জাস্ট একটা ক্লিক করতে হবে। আপনি জাস্ট এই অ্যাপ লক দেখতে পাচ্ছেন সেই, অর্থাৎ সেই অ্যাপসটির উপর জাস্ট একবার ক্লিক করুন।
ক্লিক করলেন, করার পরে ব্যাক করে দিন। ব্যাক ব্যাক করলাম আমি। এবার আমি দেখিয়ে দিচ্ছি আবার ঠিক সেই অ্যাপসটি কাজ করা শুরু করে দিয়েছে। আমি যদি আবার গুগল ক্রোম ওপেন করতে যাই, এই যে গুগল ক্রোম যদি আবার ওপেন করতে যাই, এই দেখুন আবার password চাইছে। সো ভিউয়ার্স, আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। আর একটাই রিকোয়েস্ট, কোনো খারাপ কাজে এটি লাগাবেন না, জাস্ট এটি একটি শেখানোর জন্য আমি দেখাচ্ছি ভিডিওটি। তো ভালো থাকবেন, অন্যকে ভালো রাখবেন, আপনার দিনটি ভালো কাটুক, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব।